আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। তো আপু কেমন আছেন? সর্বশেষ
এই তো ভাই আসছি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো।
ভালো আছেন?
জি
আচ্ছা আচ্ছা। তো আপু ভালো আছেন, কেমন ভালো আছেন? একটু শুরুতে ভালোর কথাগুলো আমরা শুনবো।
ভালো আছি ভাই, খায়া না খায়া।
খায়া না খায়া?
জি
তা খায়া না খায়া কেন? মানুষ না খেলে ভালো থাকে?
ভাই তিন বেলা যাই, কিন্তু তিন বেলার ভিতরে কোনোদিন এক বেলা খাই, কোনোদিন দুই বেলা খাই, কোনোদিন না খাইও থাকি। কিন্তু না খাই থাকলে কেউ দেখে না। ভালো একটা জ্যাক্সের জামা কাপড় গায়ে দিলে সবাই দেখে যে ভালো আছে, আসলে কিন্তু বিস্তারিত ঢুকে দেখে না যে এই লোকটা কি খাইয়ে আসছে না খাইয়ে আসছে।
বিস্তারিত রিকা দেখে না।
না
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আজকে কি খেয়েছেন?
আজকে ভাই সত্যটাই বলি, মিশাটা কি বলবো, দশ টাকার ভেন্ডি আনছি, মরিচ ছাড়া ভাজি করছি।
দশ টাকার ভেন্ডি এনে মরিচ ছাড়া ভাজি করেছেন।
জি যেটা বাস্তব সেটাই বলছি, আমি মিশা কথাটা কম পছন্দ করি। চিটিং বাজ বাটপারি এগুলো আমার পছন্দ হয় না।
মিশা কথা, মিছে মিছামিছি কথা আপনি কতদিন বলবেন বলেন?
এই তো এই দুনিয়াতে খাবো, এই দুনিয়াতে যে কি করবো, আমারটা আমিও লোক করি। আজকে স্বামী নাই বা ইনকাম করতে পারি না দেখে খাইতে পারি না, ঠিক আছে না? অথচ মানুষের থেকে একদিন দুদিন তিন দিন কতদিন খাবো? আমারও তো একটা দেহ আছে, আমি ওই দুনিয়াতে অবশ্যই যাইতে হইব। এই দুনিয়াতে আজীবন থাকবো তা তো কোনো গ্যারান্টি নেই, আছে নাই।
না না, তা তো
তো এই দুনিয়াতে কিন্তু সবাই সত্য কথা বলে না। কিছু কিছু মানুষ আমার হয়তো বাস্তব জীবনে যে আমি কিছু কিছু মানুষের সাথে কথা বলি, যে আপনি যেভাবে কথা বলেন এরকম কোনো ধরনের মেয়েরা বলে না। তা আমি কে সাথে
আচ্ছা, আপনি স্বামীর কষ্টটুকু, আপনার এখন বর্তমান বয়স হচ্ছে আঠারো উনিশ বা বিশ হবে, তো এই বয়সে আপনি স্বামী হারা, তো স্বামী হারা একটা নারীর কষ্ট কি পরিমাণ কষ্ট আপনি সেটা বোঝেন?
হ্যাঁ ভাই বুঝলো কি করব, বোঝানোর মতো মানুষ পাওয়া লাগবো না, যে বলার মতো মানুষ তো অবশ্যই লাগবে। ক্ষুদ্রকের জন্য বললে তো লাভ না, আরো কষ্ট পাই। এই যে মানসিকভাবে সমস্যা হয়ে যায় টেনশনে, এই যে অনেকদিন তাহলে কি অসুস্থ, বিভিন্ন টেনশনে কিন্তু আমি অসুস্থ হয়ে যাই, এক মাসের ভিতরে দুই তিনবার থাকি।
আচ্ছা, কি ধরনের অসুস্থতা হন
জ্বর থাকে বা জ্বর, কাশি, প্রেশার লো
সেটা কেন? মানে আপনার মানে স্বামীর চিন্তায় না অন্য কোনো চিন্তায়?
ভাই হঠাৎ। হ্যাঁ টেনশন তো অবশ্যই আছে, একটা নারীর তো টেনশন থাকারই কথা।
কিসের টেনশনটা আপনার ভিতর?
থাকে না, ইনকাম করতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, ভালো এক জায়গায় যাইতে পারতেছি না, ভালো খাইতে পারতেছি না, ভালো চলতে পারতেছি না, অবশ্যই টেনশন আছে।
আপনি যে রুমে থাকেন ওই রুমের ভাড়া কত?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ভাড়া।
জি
আপনার সঙ্গে আর কে থাকে?
আর কেউ থাকে না, আমি একা থাকি।
আপনি একা থাকেন?
জি
তো আপনি কি করেন? মানে আপনার
আমি ভাই বাসায় কাজ করছিলাম, গেছে বার লকডাউনে, পরে বাসাটা ছুটে গেছে, যার পরে আবার বাসায় নিয়েছিলাম। এক বাসায় কাজ করে হাইস দুই দিন তিন দিন, পরে আর যাইতে পারি না, হয়তো মাথা ব্যথা হয়, জ্বর হয়। গেছে মাসে এক বাসায় কাজ নিয়েছিলাম রোজার ভিতরে, পরে তিন দিন করে আইসি, পরে অসুস্থ ছিলাম। গেছে মাসে পুরো বিশ দিন ঘরে ছিলাম, ইনকাম নাই, চলবো কিভাবে?
ইনকাম নেই?
না ভাই
তাহলে ইনকাম না থাকলে আপনি কিভাবে খান, কিভাবে চলেন, একটু সেই গল্পটা বলবেন?
ওই যে বল ওই যে বললাম যে খাই না খাই থাকা লাগে, মানুষের থেকে চায়া খাওয়া লাগে, ঘর ভাড়ার লাগে, বাড়িওয়ালা ঘর তালা মাইরা দিচ্ছে, যে এইভাবে একটা মানুষকে কয়দিন ই করা যায় না, এটা তো আবার নিজের না, দুই হাজার টাকা ভাড়া তিন মাসের ভাড়া বাড়ছে, দিতে পারতেছি না, দোকানতে বাকিতে খাইছি, ওই জায়গায় দেনা পাইবো, এরা চিল্লাচিল্লি করতেছে। এখন অনেকে বলতেছে সেরি ইনকাম নাই, কামাই নাই, সেরি কি দিয়া দিব? এখন সব সব দিক দিয়ে দেখতে হইব।
তাহলে আপনি বিয়ে শাদী বসেন না কেন?
ভাই বিয়া শাদি বসলে তার কথা মানে কইলে তো হইয়া যায় না, এখন যাই না শুনা দেখে শুনা করতে হইব যে ভবিষ্যৎ জীবনটা যে দুগা ডাইল ভাত খাইতে পারি। এখন দেখা গেছে করবো, যদি সুখ না হয় আবারও যদি ডস খাই তাহলে বাকি জীবনটা আমি কিভাবে কাটাবো ভাই? এই জন্য ভাইবা চিন্তা দেখি যে
সুখ সুখ দুঃখ হচ্ছে একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যদি আপনার নসিবে ভালো কাউকে জুটিয়ে দেয় তাহলে আপনি হয়তো ভালো থাকতে পারবেন, আর যদি তেমন কেউ হয় তাহলে তো আপনি আপনার কপালে আবার সে আগের মতো দুঃখই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে নারীরা পারে না এমন কোনো কাজ নেই। নারীদের ভালোবাসা দিয়ে তাদের স্বামীদেরকে আগলিয়ে রাখতে পারে। তো আপনি কেন পারলেন না? আপনি কেন ব্যর্থ হলেন?
ভাই, ও তো আমি একটা নারী দেখা গেছে সবই করতে পারে, আবার দেখা গেছে কিছুই পারে না। কেন পারে না? মানুষ আঘাত খাইতে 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 তখন কিন্তু মানুষের শরীরটা নিমেষে তিতো হইয়া যায়। তা আমি অনেকগুলো আঘাত খাইছি দেখা, ও নেশা করতো, বাবা খাইতো, মদ খাইতো, গাঞ্জা খাইতো, বিয়ে করছে, ওর ছেলে সন্তান আছে। তা আমি না যাই না শুন না, একটা আবিয়াতি মেয়ে যদি ছয় মাস সংসার না করি, যদি স্বামী যদি এইভাবে অত্যাচার করে, মায়ের দূর করে, তাহলে সেই স্বামীর সাথে কিভাবে সংসার করে?
আচ্ছা, আপনার উপরে কখনো টর্চার করেছে?
অনেক করেছে, টর্চার করেছে, মানে মারধর করতো, থাবর মারতো, চোখ দিয়ে রক্ত বাড়ি করে দিচ্ছে, গালের থেকে মানে স্পট বড়াই দিছে, যে মানুষ যেরকম ফুইরা যাইলে যেরকম হয় এরকম হইছে, এরকম অনেকবার করছিল।
কি ধরনের টর্চার করেছে?
পর আমি ওর নামে মামলা করছি, এরকম করোনার মামলা করছি, আমার অনেক টাকা খাইছে, অনেক টাকা খাইছে। আমি ইনকাম করছিলাম তখন ও টাকা পয়সাগুলো খাইছে। তারপরে দিয়ে মানুষের থেকে টাকা দিয়ে লইয়া দিছি, ওই টাকা নিয়ে পলাই গেছে। এগুলাই আমি এই যে এই চার বছরে আমি এই পর্যায়ে ঠেক খাইছি। আর কতটুকু দেখবো পুরুষের প্রতি? ওর প্রতি তো আমার খুব বিশ্বাস ছিল।
আচ্ছা, তাকে তাকে আপনি তার সঙ্গে আপনার এখন বর্তমান রিলেশন নাই কতদিন?
চার বছর।
চার বছর।
হুম।
তো ডিভোর্স তো হয়নি আপনাদের?
না না ডিভোর্স না, ডিভোর্স হয়নি
ডিভোর্স হয়েছে? তো ডিভোর্স হয়নি, আপনি তাকে ডিভোর্স দিয়ে একটা স্পোর্টস পার হলে হয়তো আপনি আবার নতুন করে জীবন শুরু করতে পারতেন।
ভাই। এখন যদি আমার যদি ভাগ্য জোড়ে বা কপালে লেখা থাকে, যদি এরকম কোনো ভালো ব্যক্তি হইয়া থাকে, যাই না শূন্য যদি আমি গরিব হিসেবে যদি আমার একটু সেয়া দিতে থাকে, আশ্রয় দেয়, তখন আমি বাকি জীবনটা সামনে আগাবো। আর যদি আমার জীবনে যদি কোনো লোক না আসে বা যদি না করি, তাহলে জীবনটা এইভাবে ব্যর্থ প্রচার করবো। কে লেগে আমি কোনো চিটিংবাজি, বাটপারি, ধোকাবাজি এগুলো পছন্দ করি না। একটা আঘাত খাইছি, আমার ওইটা দেহ থেকে কিন্তু কই দাগটা যায়নি এখনও, সেই দাগ কিন্তু কই রয়ে গেছে। আমি কিন্তু আপনার সাথে কথা বলতেছি, আমার ভিতর থেকে কিন্তু মানে কষ্টর যন্ত্রণাগুলো উঠতেছে, কিন্তু পারি না বুক ভরা মানে চোখ ভরা পানি ফেলাইতে। এই আমার দুঃখটা ভিতরে জমাইতে হইতে মানে দাগ বইয়া গেছে ভিতরে, জানেন আমি এতটা কষ্ট পাইছি। আজ থেকে আরও অনেক আগে অ্যাক্সিডেন্ট করছিলাম আমি, এই যে বিশটা দিন অসুস্থ ছিলাম, দশ টাকার মাছ কিনি খাওয়ার মতন যোগ্যতা আমার নাই, আমি আপনাকে বুঝাইতে পারবো না, বুঝছেন? ভিতর থেকে খুব খালি মানে হসটা আনি আমি উড়াইতে পারতেছি না।
আচ্ছা
আমি যে আপনার সাথে কথা বলতে এসেছি, মানুষ দেখলে বলা যায় যে কোন মানুষটা সুস্থ কোন মানুষটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমাদের ইউটিউব চ্যানেলে আপনার জীবনের গল্পটা বলার জন্য এসেছেন, তো আসলে কি জীবনের গল্প বলার জন্য এসেছেন নাকি কোনো সাহায্য প্রয়োজন আছে আপনার?
জি ভাই, সাহায্য কিছু কিছু মানুষ তো আছে, একটা নারী অসহায় দেখলে অবশ্যই সহযোগিতা করে, পাশে থাকে, তাকে খোঁজ খবর নেয়, তার ভালো মন্দ জিজ্ঞাসা করে। আর কিছু লোক আছে ফোন দিয়ে বলবো যে আপনি বিয়ে বলবেন, ঠিক আছে, এরকম ধরনের কথাও বলে। তো চাই না যে প্রবাসীর থেকে বা বাংলাদেশিতে কোনো বাইরা দয়া করে আমাকে এই কথা বলবেন না। যদি পারেন ভালো মন নিয়ে আমার সাথে কথা বলতে, যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে, মন থাকে, আমাকে একটু দয়া করে দেখেন, আমাকে একটু সহযোগিতা করেন, আমার সাথে দুইটা ভালো কথা বললেন, এটা আমার অনুরোধ। আমি অনেকটা
আচ্ছা, যদি আপনার সঙ্গে তারা যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে?
ভাই আমার ফোন নাম্বার আছে, আমার মুখস্থ নেই।
আপনার ফোন নাম্বার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
জি না ভাই, এই যে লেখা এই জায়গাতে, এই যে একটু কষ্ট করে।
লেখা আছে, তাহলে একটু লেখাটা দর্শক ওনার ফোন নাম্বারটা আপনি, আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমরা কি ভিডিওতে দিয়ে দিব?
জি ভাই,
আবারও তো সেই ফোন আসতে পারে বা আপনার সঙ্গে সবাই আবার সে আগের মতনই কথাবার্তা বলতে পারে।
যদি আগের মতো বলে, যদি কেউ ভালো হইতে পারে খারাপও হইতে পারে, এমন দেখা গেছে আল্লাহ ভাগ্য ভালো মিলাইতে পারে, সেটা আমি কিভাবে বলবো? দেখা গেছে এই হাজার কষ্টের মাঝখানে এরকম ভালো মানুষও তো মিলাই দিতে পারে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি নাম্বারটি দিয়ে দিব?
হ্যাঁ ভাই, নাম্বারটা দিয়ে দেন।
ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি zero one eight one six four eight nine four one three. দর্শক নাম্বারটি আমরা আরেকবার বলে দিচ্ছি zero one eight one six four eight nine four one three. দর্শক নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা যারা সাহায্য এবং সহযোগিতা করবেন, যদি সাহায্য এবং সহযোগিতা করেন সাদা মনে বা সৎ ইচ্ছায় সাহায্য এবং সহযোগিতা করতে পারেন বা তার পাশে এসে দাঁড়াতে পারেন। আচ্ছা আপু, তো আপনি কি আসলে কি ভবিষ্যতে বিয়ে শাদী বসার কোনো পরিকল্পনা আছে না এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিবেন?
জি ভাই।
একেবারে মন থেকে সত্যি একটা কথা বলুন তো।
ভাই আমি তো বলছি যে ভালো মন নিয়ে যদি আমার সাথে কেউ আমাকে বিয়ে করতে চায় বা আমার পাশে দাঁড়ায় কষ্টের মাঝখানে, আমি অবশ্যই করব। কেন করবো না? আমার জীবন তো কাটাইতে হবে, আমার জীবনে তো একটা চেয়ার দরকার আছে, আমার জীবনে তো একটা গাছের প্রয়োজন আছে। এখন গাছ ছাড়া মানুষের কোনো দাম নাই ভাই, কোনো মূল্য নেই। আজকে যদি একটা ছেলে সন্তান থাকতো, ওরে নিয়ে ভিক্ষে করে খাইতাম। ভিক্ষে করতে চাইলে তো মানুষে বলবো যে আপনার হাত আছে পাওয়া আছে, আপনি কেন ভিক্ষে করেন, আপনি বিয়ে করেন, এটা অবশ্যই বলবো। তো যদি এরকম কোনো ভালো মনের ভালো কোনো বাহের ছেলে হইয়া থাকে আমাকে একটু সহযোগিতা করুক, আর ভালো মন নিয়ে আমার সাথে কথা বলুক, আর আমার পাশে থাকার মতো সুযোগ রাখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যদি আপনি কখনো বিয়ে শাদী বসেন বা বসার ইচ্ছা থাকে, তাহলে এই- এই সেই ছেলেটি কত বছরের হতে হবে বা বিবাহিত না আ- অবিবাহিত হতে হবে, একটু যদি ক্লিয়ার করে বলতেন।
ভাই এখন আমি কিভাবে বলবো এটা তো আমি বলতে পারতেছি না যে কীরকম বয়সের হবে। এখন যদি আমার রিজিকে থাকে আবিয়াতে ছেলে আবিয়াতে আসবে, যদি থাকে চল্লিশ বছরের বয়সে, হ্যাঁ অবশ্যই যদি আমার রিজিকে।
না না, অনেকে তো আহ, চায় মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ থেকে পাঁচচল্লিশ বয়সের আহ, পুরুষকে পুরুষের চায় অনেক নারীরা। আর অনেক নারীরা আছে ইয়ং ছেলেদেরকে চায়। তো আপনি মানে আপনার পছন্দ কোন ধরনের ছেলেদেরকে?
ভাই আমি তেমন বয়স্ক না, মিডিয়াম মতো যে চলার মতো হয় বা যে চলতে জানি বা চলতে পারি সেরকম ধরনের একটা মানুষ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওরকম বেশি চালে তো হবে না, আমি আমার পর্যায়ে তো দেখতে হইব যে আমার স্থান দেখে আমি অন্য স্থানে খুঁজতে হবে।
আচ্ছা
এখন আমি যেই নিয়মে থাকতেছি আমি তো কতগুলা চাইলে হইব না, তো ভাইবা চিন্তা চাইতে হইব।
আচ্ছা আ- আচ্ছা, লাস্ট আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আমরা আহ, প্রতিবেদন শেষ করব।
লাস্ট দর্শকের সামনে বলা আছে এই আমাকে সবাই ভালো মন নিয়ে কথা বলবে, পারে আমাকে দুই টাকা সহযোগিতা করবে, পারবে না করবে না, আমার সাথে কোনো খারাপ উশৃঙ্খলা খারাপ ধরনের বাসা দয়া করে যেন আমার সাথে কেউ না বলে ভাই, এটাই আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আহ, এতক্ষণ শুনলেন আহ, সুমির জীবনের গল্প। দর্শক, এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আহ, এই ভিডিওতে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।